গোধূলি বিকেল, মেঠো ফাঁকা পথ দিয়ে গ্রামের মানুষের ঘরে ফেরা। নির্দিষ্ট কোনো পথ নেই, সবুজ প্রান্তর দিয়েই হেঁটে যাচ্ছেন গ্রামের মানুষজন। সূর্য ডোবার আগেই রাখালের গরু ছাগল নিয়ে বাড়ি ফেরা, এ যেন আবহমান বাংলার সেই চিরচেনা রূপ। বাংলাদেশ নদীমাতৃক দেশ হলেও নদীর বুক চিরে গড়ে ওঠা চরাঞ্চলে বাস করা লাখো মানুষ যেন রাষ্ট্রের মূল স্রোত থেকে বিচ্ছিন্ন এক বাংলাদেশে বসবাস করেছে। চাঁদপুর জেলার অন্তর্গত হাইমচর উপজেলা, এটি পদ্মা মেঘনা নদীর মিলনস্থলে অবস্থিত। পদ্মা মেঘনা নদী বেষ্টিত হাইমচর, নীলকমল, চর ভৈরবী, ঈশানবালা বিস্তীর্ণ চরাঞ্চল রয়ে গেছে অবহেলার ধূসর সীমারেখায়। তারা মূলত বন্যা, খরা, নদী ভাঙন ও প্রাকৃতিক দুর্যোগের সাথে লড়াই করে বেঁচে থাকে। সেখানে শিক্ষা, স্বাস্থ্য ও যোগাযোগ ব্যবস্থার মতো মৌলিক অধিকারগুলো এখনও অধরাই রয়ে গেছে। বর্ষাকালে এই সংগ্রাম আরও তীব্র হয়। অনিশ্চিত জীবন এবং প্রতিনিয়ত প্রতিকূলতার সাথে লড়াই করে বেঁচে থাকা। হাইমচর উপজেলার আয়তন 174.49 বর্গ কিলোমিটার। এই উপজেলার উত্তরে চাঁদপুর সদর উপজেলা ও শরীয়তপুর জেলার ভেদরগঞ্জ উপজেলা, দক্ষিণে মেঘনা নদী ও বরিশাল জেলার হিজলা উপজেলা, পূর্বে ফরিদগঞ্জ উপজেলা ও লক্ষ্মীপুর জেলার রায়পুর উপজেলা, পশ্চিমে শরীয়তপুর জেলার গোসাইরহাট উপজেলা। হাইমচর উপজেলায় বর্তমানে ৬টি ইউনিয়ন রয়েছে। সম্পূর্ণ উপজেলার প্রশাসনিক কার্যক্রম হাইমচর থানার আওতাধীন। ২০২২ সালের আদমশুমারি অনুযায়ী এই উপজেলার মোট জনসংখ্যা ২,৫১,২৬৬ জন। জানা যায়, হাইমচর ইউনিয়নের সাথে শরীয়তপুর জেলার গোসাইরহাট এবং বরিশালের মুলাদী থানার সীমান্ত নির্ধারণের জন্য জটিলতা সৃষ্টি হয়। এমতো অবস্থায় হেমাবাবু নামে একজন দক্ষ কালেক্টরেট নিয়োগ করা হয়। সঠিকভাবে সীমানা নির্ধারণের জন্য তিনি দক্ষতার সাথে তিনটি জেলার সীমানা নির্ধারণ করেন।
অন্য একটি মত পাওয়া যায় যে বিক্রমপুরের একজন জমিদারের অত্র এলাকায় একটি ছোট জমিদারি স্টেট ছিল। তার নাম অনুসারে হেমাবাবুর চর হিসেবে অত্র এলাকার নাম হয় হাইমচর। হাইমচর উপজেলা একসময় জেলা বৃহৎ ব্যবসা বাণিজ্যের কেন্দ্র ছিল। যেহেতু এটি নদীর তীরে অবস্থিত, সেহেতু বিভিন্ন কৃষি পণ্যের জমজমাট বাজার বসত এখানে। প্রমত্তা মেঘনা ভাঙনে হাইমচর সেই ঐতিহ্য হারিয়েছে। চরের উর্বর জমিতে ধান, পাট, ভুট্টা, মরিচ, তামাক, বাদাম ও মিষ্টি আলুর মতো ফসলের ভালো উৎপাদন হলেও বেশিরভাগ মানুষ ভূমিহীন বা বর্গাচাষী। প্রতি বছর ভাঙনের শিকার হয়ে হাজারো পরিবার নিঃস্ব হয়ে পড়ে। গত এক দশকে গৃহহীন হয়েছেন প্রায় 50,000 পরিবার এবং নদীগর্ভে বিলীন হয়েছে 8,000 হেক্টরের বেশি আবাদি জমি। ভূমিহীন হয়েছেন আরও প্রায় 25,000 পরিবার। এসব বিপর্যয়ের কোনো সুনির্দিষ্ট সরকারি হিসাব কিংবা কার্যকর পুনর্বাসন পরিকল্পনা নেই। শিক্ষা ব্যবস্থার চিত্র আরও করুণ। প্রায় 76,000 শিশুর বিপরীতে রয়েছে মাত্র 6টি মাধ্যমিক, উচ্চ মাধ্যমিক বিদ্যালয় ও 2টি মাদ্রাসা। 116টি প্রাথমিক বিদ্যালয় থাকলেও শিক্ষক সংকট, দুর্বল অবকাঠামো ও যাতায়াত সমস্যার কারণে নিয়মিত পড়াশোনা করা শিশুদের সংখ্যা দিন দিন কমেছে। অধিকাংশ শিক্ষার্থীর লেখাপড়া পঞ্চম শ্রেণী পর্যন্ত এসেই থেমে যায়। মাধ্যমিক বিদ্যালয় দূরে হওয়ায় যাতায়াত খরচ বহন করতে না পারায় বহু শিক্ষার্থী শিক্ষা থেকে ছিটকে পড়েছে। চিকিৎসা সেবার অবস্থা শোচনীয়। চরাঞ্চলে কাগজে কলমে দুটি চরভিত্তিক স্বাস্থ্যকেন্দ্র থাকলেও সেখানে নেই চিকিৎসক, নেই ঔষধ, নেই ডাক্তারি সেবা। এর ফলে গর্ভবতী নারী, নবজাতক, দুর্ঘটনা কিংবা হঠাৎ অসুস্থ রোগীরা মৃত্যুর মুখোমুখি হচ্ছেন প্রতিনিয়ত। অপুষ্টি, রক্তস্বল্পতা ও চিকিৎসার অভাবে প্রসবকালীন জটিলতা দিন দিন বাড়ছে।
যোগাযোগ ব্যবস্থাও দুর্ভোগের অন্যতম বড় কারণ। বর্ষাকালে পুরোপুরি নৌনির্ভর হয়ে পড়ে চরবাসীর যাতায়াত ব্যবস্থা। শুকনো মৌসুমে হাঁটু কাদা আর বালুর মধ্য দিয়ে দীর্ঘ পথ হেঁটে মূলত মূল ভূখণ্ডে পৌঁছাতে হয়। ফলে স্কুলগামী শিশু, অসুস্থ রোগী ও জরুরি কাজে নিয়োজিত মানুষগুলো নানান ঝুঁকির মুখে পড়ে। চরাঞ্চলে আইন শৃঙ্খলাও তেমন কোনো নিয়ন্ত্রণ নেই, নেই কোনো পুলিশ ক্যাম্প বা ফাঁড়ি। স্থানীয় প্রভাবশালী ব্যক্তি, রাজনৈতিক নেতা এবং সন্ত্রাসীদের হাতে এখানকার নিরাপত্তা নির্ভর করে। বর্ষাকালে নৌডাকাতি, গরু ছাগল চুরি, এমনকি ঘরের টিন খোলার ঘটনাও নিত্যদিনের ব্যাপার হয়ে দাঁড়িয়েছে। ভুক্তভোগীরা থানায় গিয়েও বিচার পায় না। চরাঞ্চলে বাল্যবিয়ে ও নারী নির্যাতনের হার উদ্বেগজনক। জানা গেছে, শতকরা 98 ভাগ মেয়ের বিয়ে হয় 9 থেকে 14 বছর বয়সে। অভাব, কুসংস্কার ও নিরক্ষরতার কারণে এই প্রবণতা বাড়ছে। ফলে নারী ও শিশুদের স্বাস্থ্য ঝুঁকি, অপুষ্টি ও গড় আয়ু হ্রাস পাচ্ছে। চরের মানুষের দুঃসহ জীবন, রাষ্ট্রের কাছ থেকে কার্যত বঞ্চিত এই জনগোষ্ঠী যেন এক রাষ্ট্রের বাইরে আরেক বাংলাদেশ এর প্রতিচ্ছবি। অবিলম্বে চরাঞ্চলের উন্নয়নে টেকসই পরিকল্পনা, পুনর্বাসন কর্মসূচি, শিক্ষা, চিকিৎসা, যোগাযোগে বাস্তবধর্মী পদক্ষেপ গ্রহণ এখন সময়ের দাবি। নদীগুলোর পার আর নদীর চরে বাস করে 1 কোটিরও বেশি মানুষ। এই 1 কোটি মানুষ প্রতিনিয়ত নদীর সাথে লড়াই করেছে, লড়াই করেছে নদীর নিষ্ঠুর ভাঙনের সাথে, লড়াই করেছে অভাবের সাথে। বিশাল পদ্মা, যমুনা, তিস্তা, ধরলা, ব্রহ্মপুত্রের চরসহ নদীর পারে বসত করা এসব মানুষ নদীর গতি প্রকৃতির সাথে পাল্লা দিয়ে বেঁচে থাকে। প্রিয় দর্শক, আজ এ পর্যন্তই। ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, শেয়ার করে অন্যদেরকে দেখার ও জানার সুযোগ করে দিতে পারেন। কমেন্টস করে জানাতে পারেন আপনার মতামত। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশেই থাকুন। ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।